রাজ্য বিজেপির সদর দফতরে জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সর্বক্ষেত্রে এগিয়ে চলেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ এইভাবে এগিয়ে যাচ্ছে। আমরা প্রতি ঘরে জল পৌঁছানোর স্বপ্ন দেখছি, প্রতি ঘর জল, সেই যোজনার মাধ্যমে, জল জীবন মিশনের মাধ্যমে। একদিকে যেমন ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, ভারতবর্ষ হংকং, ভারতবর্ষের শেয়ার মার্কেট Hong Kong share মার্কেটকে বিট করে চলে গেছে। বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, ঠিক ভগবান রামচন্দ্রের আমলে বলা হয় যে রাম রাজ্য প্রতিষ্ঠা করা হয়েছিল। গান্ধীজি পর্যন্ত রাম রাজ্যের স্বপ্ন দেখে গেছিলেন। রাম রাজ্য কি, যদি সংক্ষেপে যদি তাকে বলা হয় যে রাম রাজ্য কাকে বলে, তাহলে দুটো শব্দবন্ধ দিয়ে বলা যায়, appeasement of none, development of all. কারো সাথে।